ভারতের বিভিন্ন প্রান্তে মূলত বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের বাংলা ভাষায় কথা বলার কারণে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, যারা পরিযায়ী শ্রমিক তাদের উপর অত্যাচার হচ্ছে। তাই বাংলায় ফিরে আসুন পরিযায়ী শ্রমিকরা, এমনটাই আহ্বান জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আসলে তাদেরকে বসিয়ে এক বছর পর্যন্ত পাঁচ হাজার টাকা মাসিক ভাতা দেওয়া হবে পরিযায়ী শ্রমিকদের, যাতে শ্রমশ্রী প্রকল্প নামে একটি প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। কি বলবেন, বাংলার পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা ভাতা দিয়ে বাংলায় বসিয়ে রাখা বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার হচ্ছে বাঙালিদের উপর?
প্রথম কথা হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে কোনো বাঙালি শ্রমিকের ওপর অত্যাচার হচ্ছে না। এটা অ্যাবসলিউটলি বাজে কথা, মিথ্যে কথা রটানো হচ্ছে। বাংলা বলার জন্য কারোর উপর অত্যাচার হচ্ছে না, কোনো বৈধ ভারতীয় নাগরিকের ওপর অত্যাচার হচ্ছে না। এগুলো অ্যাবসলিউটলি মিথ্যে কথা। যেটা হচ্ছে সেটা হচ্ছে গোটা দেশ জুড়ে যেভাবে বেআইনি অনুপ্রবেশ সম্পর্কে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, সেখানে বিভিন্ন রাজ্যের স্থানীয় প্রশাসন খোঁজ খবর করছে, কোথাও সামান্যতম ভুল ত্রুটি হলে সেগুলোকে সংশোধন করে দেওয়া হচ্ছে। যে যদি এর দেশের কোনো নাগরিককে ডেকে পাঠানো হয় বা তাদের দেখা হয়, যদি প্রমাণিত হয় যে তারা এদেশের নাগরিক, তাদের একদম পুরোপুরি ছেড়ে দেওয়া হচ্ছে। কিন্তু যারা ওপার থেকে এসেছে, বাংলাদেশ থেকে এসেছে, রোহিঙ্গা, তাদের ধরে বার করার
একেবারে বলা চলে যে অবৈধ অনুপ্রবেশকারী,
অবৈধ অনুপ্রবেশকারীদেরই খুঁজেছে। কোনো বৈধ ভারতীয় নাগরিক আক্রান্ত হচ্ছে না, বাঙালি হওয়ার জন্য তো নয়। সুতরাং এটা মিথ্যে কথা। দুই, বিজেপি শাসিত রাজ্যে শুধু হচ্ছে সেটা আগে। আরেকটা দ্বিতীয় মিথ্যে কথা, সেটা হচ্ছে যে তামিলনাড়ুতে কোয়েম্বাটুরে কাণ্ড হয়েছে, তাহলে কি বলবো? কেরালাতে হয়েছে, সেটা কি বলবো? কেরালা তো বিজেপি শাসন করে না, তামিলনাড়ু বিজেপি শাসন করে না। সুতরাং শুধু বিজেপি শাসিত রাজ্যেই হচ্ছে এটা তা নয়, সব রাজ্যেই এরকম একটা আতঙ্ক তৈরি হয়েছে বেআইনি অনুপ্রবেশকারীদের সম্পর্কে। তাদের খোঁজা হচ্ছে, খুঁজতেই পারে রাজ্যের প্রশাসন বাইরে থেকে কেউ এলে, কারণ যদি সিকিউরিটি থ্রেট হয় তাহলে তো তারা কাজ করতেই পারে। তাই বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে না, এটা গেল সেকেন্ড। থার্ড, তাদের ডেকে ডেকে পাঠানোর কথা বলা হচ্ছে। আমার এখানে প্রথম প্রশ্ন, রাজ্য সরকারের কাছে আদৌ কোনো ডেটা আছে, ডেটা যে রাজ্যের কত মানুষ বাইরে আছে? বিধানসভায় একটা তথ্য দিয়েছিল বোধহয় বাইশ লক্ষ ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, বাইশ লক্ষ যদি বাইরে থাকে, সংখ্যাটা বুঝতে পারছি, বাইশ লক্ষ কত? বাইশ লক্ষ লোক যদি চলে আসে, তাদের পাঁচ হাজার টাকা করে ভাতা কত টাকা লাগবে? দুজন ওই
বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিকদের পরিবার অন্তত পক্ষে দুজন করে তিনজন করেই ধরা হয়।
তার সংখ্যাটা?
ছেষট্টি লক্ষ বা চারজন করে হলে অষ্টআশি লক্ষ মানুষ, কোন আইডিয়া আছে? এবং আমি নিজে মনে করি বাইশ লক্ষ নয়, সংখ্যাটা পঞ্চাশ লক্ষের ওপরে পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে। কেউ বছরের ম্যাক্সিমাম সময়টা বাইরে থাকে, কেউ হয়তো পাঁচ মাস ছ মাস বাইরে থাকে, কিন্তু পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা অজস্র। তো কথা হচ্ছে তাদের এনে ভাতা দেবেন, এর মানেটা কি? এবং তারা কি সেই ভাতা নিতে চাইছে? ভালো করে শুনে রাখুন, পাঁচ হাজার টাকা যদি আয় করতো তারা পশ্চিম বাংলাতে থাকতো, তারা পাঁচ হাজার টাকা আয়ের জন্য যাচ্ছে না, তারা গেছে অনেক বেশি আয়ের জন্য। আমি এর উদাহরণ দিই, এখানে একজন যারা ঘরবাড়ি তৈরি করে, একজন মিস্ত্রি, তার মজুরি কত, তার জোগাড়ের মজুরি কত, এখানে যা পায় দক্ষিণ ভারতে তার প্রায় ডবল পায়, গুজরাটে তার প্রায় ডবল পায়।
নির্মাণ শ্রমিক।
এখানে যদি পাঁচশো টাকা পায়, সেখানে হাজার এগারোশো টাকা বারোশো টাকা পায়। তো সে পাঁচশো টাকায় কাজ করবে কেন? ফলে এখানে কাজ করলে সে হয়তো দৈনিক পাঁচশো টাকা, মাস গেলে বারো তেরো হাজার টাকা, যদি সপ্তাহে চার দিন ছুটি ধরি কাজ না করে, তাহলেও বারো তেরো হাজারের বেশি টাকা পাবে না। সেখানে একজন শ্রমিক যে ঘরবাড়ি তৈরি করে, সে বিদেশ মানে বাইরে গেলে, দক্ষিণ ভারতে বা পশ্চিম ভারতে, গুজরাট বা এরকম জায়গায় গেলে মাসে মিনিমাম আঠাশ থেকে তিরিশ হাজার টাকা আয় করে। সে পশ্চিমবাংলা আসবে কেন পাঁচ হাজার টাকার জন্য?
ঠিক।
ওটা গাঁজাখুরি, এটা একটা খুব বড় ধরনের গাঁজাখুরি। আসলে কি হয়, ওই টাকাটা অ্যালট হবে, ওই টাকাটা মাঝখান থেকে উধাও হয়ে যাবে, কিছু লোক টাকাটা পকেটে পুরে দেবে। কারণ দুর্নীতিগ্রস্তদের যদি এর মধ্যে যুক্ত করা হবে, কারণ এটা যারা ইমপ্লিমেন্ট করবে ম্যাক্সিমাম দুর্নীতিগ্রস্ত স্থানীয় স্তরের এই সমস্ত রাজনৈতিক নেতৃত্ব, এই শাসক দলের, তারা শিক্ষকদের টাকা চাকরি দিতে গিয়ে টাকা তুলেছে, যারা নানাভাবে টাকা তোলে মানুষের কাছ থেকে, তারাই এই টাকা অ্যালটের ব্যাপার স্যাপারগুলো দেখবে, একটা বড় অংশের টাকা তাদের পকেটে চলে যাবে। ফলে আমার মনে হয় না এটা ওই শ্রমশ্রী না কি শ্রী যেন, এটা আলটিমেটলি বিশ্রী ব্যাপারই হবে। এটা কোনো এটা মানে একটা সাধারণ মানুষও বিশ্বাস করে না যে এই ঘটনা ঘটবে। আর যে শ্রমিকরা বাইরে কাজ করছে, আপনি একটু টেলিভিশন চ্যানেল বা সোশ্যাল মিডিয়াতে কান পাতুন, প্রত্যেকেই বলছে মাথা খারাপ হয়েছে, আমরা বাংলায় ফেরত যাওয়া, আমাদের মাথা খারাপ হয়েছে। কেউ ফেরত আসবে না।
বিমল শঙ্কর বাবু, আমরা যদি শুধু বাঙালি হিসাবে, আমরা যদি সাধারণ মানুষ হিসাবে যারা বাঙালিরা এই বিষয়ে জানতে চাই, তাদের বক্তব্য যে সাধারণ একটা বাঙালি যারা ভারতীয় এবং যারা বাঙালিরা বাংলায় থেকে যারা কাজ করছে, তাদের দৈনিকের যা রোজ সে অনুযায়ী হয়তো মাইনা কোথাও দশ হাজার, পাঁচ হাজার, কোথাও আবার কেউ একবেলা খাচ্ছে, কেউ একবেলা না খেয়ে থাকছে। সেই জায়গায় পরিযায়ী শ্রমিক তারা যে কাজ না পেয়ে বাংলা ছেড়ে ভিন রাজ্যে তাদের যেতে হয়েছে, তারাও যে বাংলায় ফিরে আসে, এখানে তো স্বাভাবিকভাবেই কলকারখানার নতুন উদ্ভাবন হয়নি এবং কর্মসংস্থান নেই, সেই জায়গায় তাদেরকে ফিরিয়ে এনে দরদি হয়ে, বাঙালি দরদি হয়ে পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় ফিরিয়ে এনে পাঁচ হাজার টাকা ভাতা এক বছর পর্যন্ত দেওয়া, এটা কি ভোটের কোনো একটা লক্ষ্যে? কারণ এক বছরের মধ্যেই রয়েছে বিধানসভা ভোট, তার মধ্যে তাহলে কি পাঁচ বছরে এক বছরে তাহলে কি পাঁচ হাজার টাকা করে ষাট হাজার টাকা দিয়ে এক একটা পরিবারকে পুরো হাতের মুঠোয় রাখতে চাওয়ার একটা কৌশল?
এটা পরিষ্কার আমি বলছি, পরিযায়ী শ্রমিকদের কজন ফিরবে সেটা নিয়ে প্রশ্ন আছে, কজন ফিরে ওই টাকা পাবে সেটা নিয়ে প্রশ্ন আছে, মাঝখান থেকে সেই টাকাটা হাওয়া হয়ে যাবে, কি পকেটে ঢুকবে এ নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। আর সবচেয়ে বড় কথা যে এটা একটা অদ্ভুত ধরনের স্টান্টবাজি, তার কারণ এখানে কেউ কোনো তথ্য জানে না বাইরের শ্রমিক কি, তার কোনো ডকুমেন্ট নেই। কেউ একজন এসে বললো আমি পরিযায়ী শ্রমিক ছিলাম, আমাকে টাকা দিন, সে টাকা নিয়ে নিতে পারে। ফলে সব মিলিয়ে এটা পরিকল্পনা করে কিচ্ছু করা হয়নি। একটা রাজ্যে বা একটা জায়গায় মানুষ বাইরে যায় কেন? সে কাজ পাচ্ছে না। আমি আমার ব্যক্তিগত উদাহরণ বলি, কয়েক বছর আগে ব্যক্তিগত মানে আমার অভিজ্ঞতা বলি, কয়েক বছর আগে আমি একবার এতে গিয়েছিলাম বারাণসীতে। একটা রিক্সাওয়ালা দেখতে দেখতে তার কথা শুনে মনে হলো সে হিন্দিভাষী হতে পারে না, বাঙালির দলে হচ্ছে। তা সেটা কে তুমি কোথেকে এসছো? সে বললো বাংলা থেকে, মুর্শিদাবাদে বাড়ি। আর তুমি এখানে কি করছো? রিক্সা চালাচ্ছ বলে সেখানে রিক্সা চালিয়ে কত পয়সা পাবো, এখানে অনেক বেশি টাকা পাই। মানে দেখুন, পশ্চিমবাংলায় সে রিক্সা চালিয়ে কত পয়সা পাবে, সে বাইরে গিয়ে রিক্সা চালাচ্ছে, একজন রিক্সাওয়ালা, এরকম বারাণসী যান অনেককে পেতে পারেন। এখানে কাজ নেই বলে তো লোকে বাইরে বাইরে যাচ্ছে। আমি আপনাকে একটা উদাহরণ দিই, আমরা যখন কলকাতা প্রথম এলাম পড়াশোনা করতে, তারপর তো কলকাতায় একটা ইয়ে রয়েছে, তো সেখানে কখন উড়িয়া থাকতো এখানে, তারা জল বইতো এই করতে করতে আপনি কটা উড়িয়া এখন নতুন পাবেন, যারা এখানে ঘরবাড়ি করেছে বিয়েটা করেছে তারা ফিরে গেছে। বাইরে ম্যাক্সিমাম উড়িষ্যার লোকজন কিন্তু নেই, হয় উড়িষ্যা ফিরে গেছে অথবা তারাও বা অন্য জায়গায় ইয়েতে কাজ করে। যেরকম উড়িয়া অনেক উড়িষ্যার লোকজন আয়রন করতো, আমি তাদের দু হাজার জিজ্ঞেস করেছি তোমাদের এখন আর এখানে আসবে কেন? দেখা হলে বলে বলে এখানে আয়রন করে কত পয়সা পাবো, তার দিল্লি ব্যাঙ্গালোরে গেলে অনেক টাকা পাবে। মানুষ ইনকামের জন্য যায়, ফলে তাদের ডেকে আনলে তারা চলে আসবে, এটা হবে না। যেটা হবে আলটিমেটলি এটা ভোটের রাজনীতির দিকে তাকিয়ে, এটা মানুষের দিকে ওই দেখানো যে দেখো আমি এগুলো করছি, আমরা এগুলো করছি, আলটিমেটলি কাজের কাজ এখানে কিচ্ছু হবে না, মাঝখান থেকে কয়েক হাজার কোটি টাকা আবার এদিক ওদিক হয়ে যাবে।